মরার খাসি হয়ে গেছে সকালবেলা, এখনো আসার খবর নাই। আসলে ছাল টাল নিলে আমি একটু গোসল টোসল করতাম। কি জ্বালায় যে পড়ছি, মনে হচ্ছে এখানে সবকিছু থুয়ে চলে যায়। এর চোখে একটু ঘুম নাই।
এ হয়েছে কি হয়েছে? ছাগল এত কাঁদতে কে? সারাদিন পরের বিবি লাকান ঘুরে বেড়ায়, ছাগলটারে একটু খাবার দেওয়া যায় না?
এখান থেকে সরে যাও, আমার মাথায় কিন্তু হিট আছে। সারাদিন কইছিলে আমি একে খাওয়াতে পারবো না, তোমার ছাল তুমি নিয়ে নাও, আমি বাপের বাড়ি চলে যাবো, আমি কোনো কাজ করতে পারবো না।
শালি শালি, রোজা থাকা শরীর মাথাটা গরম করে নিলি, ছাগলটা খাওয়াতে পারবি না, তা বাড়িতে আইসিস কিসব?
বেশি গরম দেখায় না, আমার গায়ে হাত দিলে এক সেকেন্ডও এখানে থাকবো না।
শালির আজকে একদিন আমার যে কয়দিন লাগুক কি লাগবে আজকে মেরেই ফেলো। শালি মারা মারা। শালি যা শালি সর, আজকে আমি একটা বিয়ে করবো। যা শালি সর সর সর,
ও, আমি চলে যাবো, আমি আর থাকবো না গো।
যা যা যা, এবার বাড়ি থেকে চলে যা, আর ঘরে ঢুকবি না।
কেন আমি সলটা নিয়ে যাবো, তোমার সলকে একা? আমারও
ভালো ভালো এখান থেকে চলে যা, মাথায় আমি ঘিট আছে, হয়তো খারাপ কিছু হবে নি।
একটুও দয়া ময়া হয় না। আমি কত কাজ করি, একটা মানুষ কত সহ্য করতে পারে এগুলা।
মায়া তো আমার ঠিকই আছে, তোমার ব্যবহারের জন্য তুমি মায়ের খাও। বাড়িতে আসলাম, ভালো কথা বললে হবে না, কি কি জন্য রাগলে কথা বলতে হবে?
ঠিক আছে ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবেই করবো, যেদিন মরে যাবো সেদিন বুঝবে।
ওরে ওরে মরবি না মরবি না, যা যা, কি কাজ কাম আছে যা কর, যা কর, যা যা। ওরে বউ কান্দিস না কান্দিস না, রাগের মাথায় মেরা দিছি, কিছু মনে করিস না। এ রে কান্দিস না কান্দিস না, তুই কান্দলে আমার ভালো লাগে না, মাথায় রাগ উঠলে এরকম একটা হয়।